Hello friend, Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি মাটন কারির একটা সুন্দর রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে 500 গ্রাম মাটন নিয়েছি। এই মাটনগুলো ম্যারিনেট করে নেব। আমি এখানে কেবলমাত্র টক দই দিয়ে ম্যারিনেট করে রাখব। টক দইগুলো দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। তার আগে একটা কথা বলি, টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, এর ভেতর গোটা গোটা যাতে না থাকে এটা সতর্ক থাকতে হবে। মাংসটা দেখুন আমি মাখাচ্ছি, এইভাবে ভালো করে মাখিয়ে 30 মিনিট রেস্টে রাখতে হবে। এদিকে কড়াইয়ে রান্নার জন্য সর্ষের তেল নিয়েছি। এই তেলটা গরম করে এর ভেতরে অ্যাড করে দেব। আমি 200 গ্রাম পেঁয়াজ কেটে রেখেছিলাম। এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ তুলে নেব। এই অর্ধেকটা পেঁয়াজ কখন ব্যবহার করব সেটা দেখতে হবে। বাকি পেঁয়াজটুকুটা রেখে দেব। এই অবস্থায় আমি অ্যাড করে দেব কিছুটা গোটা মশলা, গোলমরিচ আর গরম মশলা। এগুলো একটু ভেজে নিতে হবে। এগুলো ভাজার পর অ্যাড করে দেব খাসির চর্বি বা তেল একটু দিয়ে দেব। এটা ভেজে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দেব 1.5 ইঞ্চি আদা কুচি আর কিছুটা রসুন, 3টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এগুলো একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাগুলো মোটা মোটা আস্ত দিয়েছিলাম, খুন্তির সাহায্যে একটু ফাটিয়ে নেব। মশলাটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজার পর অ্যাড করে দেব আস্ত ধনে পাতা বা ধনে গাছ। এটা দিয়ে একটু ভাজতে হবে। এবার হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা 1.5 চামচ দেব। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটু জল দেব। জল দিয়ে নাড়াচাড়া করে কড়াই থেকে বার করে নেব।
এই মশলাটাকে আমি একটা সুন্দর করে পেস্ট করে নেব। আর এইভাবে পেস্ট করে নিলে মাংসটা খেতে অত্যাধিক ভালো লাগবে বা সুস্বাদু হবে। এই কড়াইয়ের ভেতরে কিছুটা সর্ষের তেল দেব। দিয়ে আমি আলু ব্যবহার করেছি মাংসতে, তাই আলুগুলো ভেজে নিতে হবে। এখানে মোটামুটিভাবেই আলুগুলো ভাজলে হবে, একটু লালচে কালার হলেই হবে। আর আমি এই রেসিপিটা করেছি প্রেশার কুকারে। তা চলুন এবার প্রেশার কুকারে রান্নার জন্য কিছুটা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দেব আর দেব গোটা জিরে। এটা একটু দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। এই অবস্থায় অ্যাড করে দেব আমি যে মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটার ভেতরে দিয়ে দেব। দিয়ে 2-1 মিনিট একটু ভেজে নেব। আমি এখানে 2 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এই অবস্থায় আস্তে আস্তে জল ছাড়া শুরু করে দেবে। দেখুন জল ছাড়া শুরু করে দিয়েছে। এই অবস্থায় অ্যাড করে দেব আলাদা করে জিরে বেটে রেখেছিলাম, এই জিরে বাটাটা দিয়ে মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়েছে প্রায়। এই অবস্থায় অ্যাড করে দেব যেটা আমি পেস্ট করে নিলাম, ওই মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দেব। মশলাগুলো দিয়ে আমি কিছু সময় ধরে মাংসটাকে কষিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সুন্দর করে মশলাটা সমানভাবে মাংসের গায়ে লেগে যায়। এই অবস্থায় আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষাবো। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দেব। দেখুন মাংসটা খুব সুন্দর ফুটে উঠেছে এবং ভালোভাবে জল ছাড়া শুরু করে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি একটু ধনের গুঁড়ো অ্যাড করলাম। এই অবস্থায় আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। এগুলো দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব।
দেখুন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মাংসের থেকে সুন্দরভাবে জল ছাড়া শুরু হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মাংসটাকে আবার 2 মিনিট কষাতে হবে। কষানোর পর আমি মশলা ধোয়া জলটা অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দিয়েছি পেঁয়াজ যেটা তুলে রেখেছিলাম ভেজে, ওটা অ্যাড করে দিলাম। আর কিছুটা গরম জল দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। আমি এখানে 8টা সিটি দেব। 8টা সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেব। খুলে একটু রান্না করে নেব। রান্না করার পর আমি প্রেশার কুকার থেকে মাংসগুলো বার করে নেব। দেখুন এদিকে প্রায় 8টা সিটি হয়ে গেছে। একটা কথা বলি, আমার ভিডিও আপনি যদি প্রথম দেখেন লাইক করবেন আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এদিকে ঝোলের পরিমাণটা ঠিক আছে, মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারতে যখন কড়াই ঢাললাম, এর ঘ্রাণটা এত সুন্দর লাগলো, সত্যি সত্যি পেট ভরে গেল মনে হলো। খেতে এত সুন্দর লেগেছিল। আমার মতো করে একবার সত্যিই বানান, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।